জান্নাত, এই শব্দটি শুনলেই মানুষের হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। কষ্টে ভরা এই দুনিয়ায় জান্নাত যেন এক চিরন্তন আশ্রয়ের নাম, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ক্ষয়, নেই কোনো বিচ্ছেদ। জান্নাত হল আল্লাহর সেই প্রতিশ্রুত ভূমি যা তিনি প্রস্তুত করে রেখেছেন তার অনুগত বান্দাদের জন্য। কোরআনে জান্নাতকে এমন এক স্থানের সাথে তুলনা করা হয়েছে যার প্রশস্ততা আসমান ও জমিনের সমান। সেখানে প্রবাহিত হবে নদী, পানির, দুধের, মধুর ও এমন পানীয়ের যা পানকারীদের জন্য হবে আনন্দদায়ক। কিন্তু এই বর্ণনাগুলো শুধু আমাদের বোঝানোর জন্য। বাস্তব জান্নাত এর চেয়েও বহুগুণ সুন্দর। এই জান্নাতেই থাকবে স্বর্গীয় আহার, এমন আহার যা দুনিয়ার খাবারের মতো শরীরের প্রয়োজন মেটাতে নয়, বরং আত্মার প্রশান্তির জন্য। জান্নাতে খাওয়া হবে আনন্দ, সম্মান ও নিয়ামতের প্রকাশ। মানুষ সারা জীবন কষ্ট করে যে সুখ খোঁজে, জান্নাতে সেই সুখ হবে সহজ, স্বতঃস্ফূর্ত এবং চিরস্থায়ী। সেখানে কোনো খাবার শেষ হবে না, কোনো স্বাদ একঘেয়ে হবে না। প্রতিটি আহার হবে নতুন, তাজা ও বিস্ময়কর। আর এই স্বর্গীয় পরিবেশেই আল্লাহ সৃষ্টি করেছেন জান্নাতি সঙ্গিনী হুরদের, যারা জান্নাতের সৌন্দর্যেরই এক নিদর্শন। তাদের সাথে আহার মানে কেবল খাওয়া নয়, বরং তা আল্লাহর দানকৃত সম্মান ও পূর্ণতার প্রতীক। দুনিয়ার খাবার আমাদের জীবনের একটি প্রয়োজন। ক্ষুধা লাগলে খেতে হয়, না খেলে দুর্বলতা আসে। খাবারের পর আসে ক্লান্তি, বর্জ্য, অসুস্থতা। কিন্তু জান্নাতের খাবার এই সব সীমাবদ্ধতার ঊর্ধ্বে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা খাবে ও পান করবে, কিন্তু তাদের কোনো মলমূত্র হবে না, বরং তা সুগন্ধি ঘামের মতো বের হবে। এ থেকেই বোঝা যায় জান্নাতের আহার দুনিয়ার আহারের মতো নয়, এটি হবে পবিত্র, কষ্টমুক্ত এবং আনন্দময়। জান্নাতে কোনো খাবার নিষিদ্ধ হবে না, যা মন চাইবে তাই সামনে হাজির হবে। কোনো অপেক্ষা নেই, কোনো দাম নেই, কোনো পরিশ্রম নেই, শুধু ইচ্ছা আর সাথে আল্লাহর দান। হুরদের সাথে এই আহার হবে সম্মানের অংশ। তারা ক্ষুধার কারণে খাবে না, আমরাও না, বরং এই আহার হবে সম্পর্কের সৌন্দর্য, প্রশান্তি ও জান্নাতি জীবনের স্বাভাবিক প্রকাশ। এই আহার আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ তার বান্দাদের জন্য কি অসীম দয়া লুকিয়ে রেখেছেন। হুর, এই শব্দটি বহু মানুষের কৌতূহল, কল্পনা ও প্রশ্নের কেন্দ্রবিন্দু। কিন্তু হুরদের পরিচয় বুঝতে হলে আগে আমাদের একটি বিষয় পরিষ্কার করতে হবে। হুর কোনো দুনিয়াবি কল্পনার চরিত্র নয়, তারা আল্লাহর সৃষ্টি, জান্নাতের জন্য বিশেষভাবে প্রস্তুত করা এক জান্নাতি সৃষ্টিজাত। কোরআনে আল্লাহ বিভিন্ন স্থানে হুরদের কথা উল্লেখ করেছেন, তবে সংক্ষিপ্ত ও পরিমিত ভাষায়, কারণ জান্নাতের বাস্তবতা দুনিয়ার ভাষায় পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়। আল্লাহ বলেন, সেখানে থাকবে হুর, বড় বড় চোখ বিশিষ্ট, সংরক্ষিত তাঁবুতে অবস্থানকারী। এই আয়াত আমাদের জানায় হুররা হবে সম্মানিত, পবিত্র এবং বিশেষভাবে সংরক্ষিত।
হুর শব্দের অর্থ বিশ্লেষণ করলে বোঝা যায়, এটি এমন সৌন্দর্য ও পবিত্রতার প্রকাশ যা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনীয় নয়। হুররা দুনিয়ার নারীদের মতো জন্মগ্রহণ করেনি, বড় হয়নি, বার্ধক্যে পৌঁছাবে না। তারা সৃষ্টি হয়েছে সরাসরি জান্নাতের জন্য, জান্নাতি নিয়মে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি সঙ্গিনীদের বিষয়ে বলেছেন, তারা হবে নির্মল, হিংসা ও বিদ্বেষমুক্ত, সদা তরুণী এবং চিরস্থায়ী সৌন্দর্যের অধিকারী। তাদের মধ্যে কোনো ক্লান্তি, বিরক্তি বা কষ্ট থাকবে না। জান্নাতের প্রতিটি সম্পর্ক হবে শান্তি ও প্রশান্তির উপর ভিত্তি করে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, হুরদের আলোচনা কখনোই ভোগবাদী দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নয়। ইসলাম জান্নাতকে শুধুমাত্র শারীরিক সুখের স্থান হিসেবে উপস্থাপন করে না, বরং হুরদের উপস্থিতি জান্নাতের সম্মান, পূর্ণতা ও আল্লাহর দয়ার প্রতীক। হুরদের সাথে সম্পর্ক হবে পবিত্র ও কলুষমুক্ত। সেখানে কোনো লোভ, কোনো অপূর্ণতা বা কোনো ভয় থাকবে না। এটি হবে এমন এক সম্পর্ক যেখানে ভালোবাসা হবে শান্তির উৎস, ক্লান্তির কারণ নয়। আরেকটি গুরুত্বপূর্ণ আকিদাগত বিষয়, দুনিয়ার নেককার নারীরা জান্নাতে হুরদের চেয়েও মর্যাদাবান হবেন। হাদিসে ইঙ্গিত পাওয়া যায়, দুনিয়ার মুমিন নারীরা জান্নাতে এমন মর্যাদা পাবেন যা জান্নাতি সৃষ্টিজাতদের থেকেও উচ্চতর। অর্থাৎ হুররা দুনিয়ার নারীদের বিকল্প নয়, বরং জান্নাতের সৌন্দর্যের একটি অংশ। এই সত্য আমাদের মনে করিয়ে দেয়, জান্নাত কোনো একপাক্ষিক ধারণা নয়, এটি ন্যায়, সম্মান ও পূর্ণতার স্থান। সেখানে প্রত্যেক মুমিন পুরুষ ও নারী তাদের আমলের প্রতিদান পাবে পূর্ণ সম্মানের সাথে। হুরদের পরিচয় তাই কেবল সৌন্দর্যের গল্প নয়, এটি আল্লাহর প্রতিশ্রুত এক নিখুঁত জগতের প্রতিচ্ছবি, যেখানে প্রতিটি সৃষ্টিই হবে শান্তির বাহক আর প্রতিটি সম্পর্কই হবে পরিপূর্ণ। হুরদের সাথে স্বর্গীয় আহার, এই বাক্যটি শুনলেই অনেকের মনে দুনিয়াবি কল্পনা ভেসে ওঠে, কিন্তু কোরআন ও সহি হাদিসের আলোকে বুঝলে স্পষ্ট হয় এটি কোনো ভোগবাদী চিত্র নয়, বরং জান্নাতি জীবনের সম্মান, প্রশান্তি ও পরিপূর্ণতার প্রতীক। জান্নাতে আহার করা দুনিয়ার মতো প্রয়োজন থেকে হবে না। এখানে কোনো ক্ষুধা, দুর্বলতা বা অভাব থাকবে না, বরং আহার হবে আনন্দের প্রকাশ, আল্লাহর দানের স্বাদ গ্রহণের একটি উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জান্নাতবাসীরা খাবে ও পান করবে, কিন্তু কোনো কষ্ট, মলমূত্র বা অস্বস্তি হবে না, বরং তা সুগন্ধি ঘামের মতো বের হবে। এ থেকেই বোঝা যায় জান্নাতের আহার দুনিয়ার আহারের মতো নয়, এটি হবে পবিত্র, কষ্টমুক্ত এবং আনন্দময়। জান্নাতে কোনো খাবার নিষিদ্ধ হবে না, যা মন চাইবে তাই সামনে হাজির হবে। কোনো অপেক্ষা নেই, কোনো দাম নেই, কোনো পরিশ্রম নেই, শুধু ইচ্ছা আর সাথে আল্লাহর দান।
হুরদের সাথে এই আহার হবে সম্মানের অংশ। তারা ক্ষুধার কারণে খাবে না, আমরাও না, বরং এই আহার হবে সম্পর্কের সৌন্দর্য, প্রশান্তি ও জান্নাতি জীবনের স্বাভাবিক প্রকাশ। এই আহার আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ তার বান্দাদের জন্য কি অসীম দয়া লুকিয়ে রেখেছেন। জান্নাতের খাবারের কথা কোরআনে বহুবার এসেছে, কিন্তু প্রতিবারই এমন ভাষায় যাতে মানুষের কল্পনাকে নাড়িয়ে দেয় অথচ সীমাবদ্ধ করে না, কারণ জান্নাতের বাস্তবতা দুনিয়ার কোনো অভিজ্ঞতার সাথে পুরোপুরি মেলে না। আল্লাহ জান্নাতের খাবারের কথা বলেছেন আমাদের বোঝানোর জন্য, তার প্রকৃত স্বাদ ও রূপ মানুষের বোধের ঊর্ধ্বে। কোরআনে বলা হয়েছে, জান্নাতে এমন ফল থাকবে যা জান্নাতবাসীরা চাইবে আর তা সঙ্গে সঙ্গে তাদের সামনে উপস্থিত করা হবে। এই ফল কখনো শেষ হবে না, ঋতুভেদে পরিবর্তিত হবে না এবং প্রতিবার গ্রহণে নতুন স্বাদ দেবে। একই ফল হলেও স্বাদ হবে ভিন্ন, অনুভূতি হবে নতুন। তাই জান্নাতে কখনো একঘেয়েমি আসবে না। জান্নাতের পানীয়ের কথাও কোরআনে বিশেষভাবে উল্লেখ আছে। সেখানে থাকবে নির্মল পানির নদী, এমন দুধের নদী যার স্বাদ কখনো পরিবর্তিত হবে না, মধুর নদী যা হবে স্বচ্ছ ও সুস্বাদু, এবং এমন পানীয় যা পানকারীদের জন্য হবে আনন্দদায়ক। এই পানীয়গুলো দুনিয়ার মতো নেশা বা ক্ষতি করবে না, বরং হৃদয়ে প্রশান্তি এনে দেবে। হাদিসে এসেছে, জান্নাতের খাবার গ্রহণের পর কোনো কষ্ট হবে না, খাবার হজমের জন্য শরীরকে কষ্ট করতে হবে না, কোনো ভারী ভাব বা অস্বস্তি আসবে না, বরং খাবারের আনন্দ হবে পরিপূর্ণ আর তার প্রভাব হবে প্রশান্তি। জান্নাতবাসীরা খাবার গ্রহণ করবে, কিন্তু তাদের শরীর থেকে কোনো বর্জ্য বের হবে না, বরং তা সুগন্ধি আকারে প্রকাশ পাবে। এই বৈশিষ্ট্যগুলো আমাদের জানায় জান্নাতের খাবার কেবল পেট ভরানোর বিষয় নয়, এটি আল্লাহর দয়ার একটি নিদর্শন যা বান্দাকে সম্মানিত করে। হুরদের সাথে এই খাবার গ্রহণ মানে হবে শান্তিপূর্ণ সান্নিধ্য, সৌন্দর্য ও পরিপূর্ণতার মিলন। জান্নাতে খাবার পরিবেশনেও থাকবে বিশেষ মর্যাদা। কোরআনে উল্লেখ আছে, সেখানে কিশোর সেবকরা ঘুরে ঘুরে পানীয় পরিবেশন করবে, স্বচ্ছ পাত্রে, রূপার মতো উজ্জ্বল পেয়ালায়। এই পরিবেশন নিজেই হবে এক আনন্দদায়ক অভিজ্ঞতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, জান্নাতের খাবার কখনো শেষ হবে না, কখনো বিরক্তি আনবে না, কখনো কষ্টের কারণ হবে না। এটি হবে চিরস্থায়ী, যেমন চিরস্থায়ী জান্নাত নিজেই। এই উপলব্ধি আমাদের দুনিয়ার জীবনে সংযম শেখায়, কারণ যে ব্যক্তি জান্নাতের পরিপূর্ণতার আশা রাখে সে দুনিয়ার ক্ষণস্থায়ী ভোগে নিজেকে হারিয়ে ফেলে না। দুনিয়াতে খাওয়া আমাদের জন্য একটি প্রয়োজন। ক্ষুধা লাগলে আমরা খাই, না খেলে দুর্বলতা আসে, শরীর ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু জান্নাতের খাওয়া এই বাস্তবতার সম্পূর্ণ বিপরীত। সেখানে খাওয়া কোনো প্রয়োজন নয়, বরং তা হবে নিখাদ আনন্দ ও আল্লাহর নিয়ামতের উপভোগ।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন, জান্নাতবাসীরা খাবে ও পান করবে, কিন্তু তাদের কোনো ক্ষুধা, ক্লান্তি বা কষ্ট থাকবে না। তাদের শরীরে খাবারের কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। জান্নাতের খাওয়া হবে এমন এক অভিজ্ঞতা যা দুনিয়ার খাওয়ার সাথে তুলনীয় নয়। জান্নাতে কেউ খাবে না এই ভয়ে যে না খেলে শক্তি হারাবে, বরং তারা খাবে কারণ আল্লাহ সেই নিয়ামত উপভোগের সুযোগ দিয়েছেন। এটি হবে প্রশান্তির প্রকাশ, সন্তুষ্টির বহিঃপ্রকাশ। প্রতিটি লোকমা হবে আনন্দের, প্রতিটি পানীয় হবে হৃদয় শীতলকারী। এইখানেই জান্নাতের খাবারের এক গভীর রহস্য লুকিয়ে আছে। দুনিয়াতে আনন্দের সাথে খাওয়া খুবই অল্প সময়ের জন্য সম্ভব, কিন্তু জান্নাতে সেই আনন্দ হবে চিরস্থায়ী। সেখানে কোনো পেট ভরে যাওয়ার অনুভূতি থাকবে না, কোনো বিরক্তি আসবে না, বরং যতবার খাওয়া হবে ততবারই নতুন স্বাদ, নতুন প্রশান্তি অনুভূত হবে। হুরদের সাথে এই খাওয়া হবে আরও অর্থবহ, কারণ জান্নাতে প্রতিটি সম্পর্কই হবে শান্তির উপর প্রতিষ্ঠিত। সেখানে খাওয়া হবে সান্নিধ্যের প্রতীক, একসাথে থাকা, প্রশান্তিতে সময় কাটানো এবং আল্লাহর দানকে একসাথে উপভোগ করার এক অপূর্ব সুযোগ। জান্নাতে খাওয়া তাই কোনো দৈনন্দিন রুটিন নয়, এটি হবে ইবাদতের মতোই এক প্রকার কৃতজ্ঞতা প্রকাশ, কারণ জান্নাতবাসীরা প্রতিটি নিয়ামতের জন্য আল্লাহর প্রশংসা করবে, খাওয়ার মাঝেও, আনন্দের মাঝেও। এই উপলব্ধি আমাদের দুনিয়ার জীবনের দিকে তাকাতে শেখায়। দুনিয়াতে আমরা যেসব খাবারকে সবচেয়ে বড় সুখ মনে করি, সেগুলো আসলে ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতের আনন্দ, ক্ষুধা ছাড়াই খাওয়া, কষ্ট ছাড়াই উপভোগ, সেটিই একজন মুমিনের প্রকৃত লক্ষ্য। জান্নাতের আহার শুধু খাবারের স্বাদেই সীমাবদ্ধ নয়, বরং তার পরিবেশন, পরিবেশ ও সম্মান সবকিছু মিলেই এক পূর্ণ অভিজ্ঞতা। দুনিয়াতে পরিবেশন অনেক সময় কর্তব্য বা পরিশ্রমের বিষয় হয়, কিন্তু জান্নাতে পরিবেশন হবে সম্মান ও আনন্দের প্রকাশ। কোরআনে আল্লাহ জানিয়েছেন, জান্নাতে কিশোর সেবকরা ঘুরে ঘুরে পানীয় পরিবেশন করবে। তারা হবে চিরতরুণ, ক্লান্তিহীন এবং আনন্দিত। তাদের হাতে থাকবে স্বচ্ছ পেয়ালা, রূপার মতো উজ্জ্বল পাত্র এবং এমন পানীয় যা জান্নাতবাসীদের হৃদয় শীতল করবে। এই দৃশ্য নিজেই জান্নাতের সৌন্দর্যের এক নিদর্শন। ফেরেশতারা জান্নাতবাসীদের সম্মান জানাতে উপস্থিত থাকবে। তারা সালাম দেবে, সুসংবাদ দেবে এবং আল্লাহর সন্তুষ্টির ঘোষণা করবে। জান্নাতে পরিবেশন মানে কেবল খাবার এগিয়ে দেওয়া নয়, এটি হবে আল্লাহর পক্ষ থেকে সম্মানসূচক আপ্যায়ন। এই পরিবেশে হুরদের উপস্থিতি জান্নাতি সৌন্দর্যকে আরও পরিপূর্ণ করে। তারা পরিবেশের অংশ হিসেবে থাকবে, শান্ত, পবিত্র এবং মর্যাদাবান। এখানে কোনো তাড়াহুড়ো নেই, কোনো অপেক্ষা নেই। যা চাওয়া হবে তা মুহূর্তেই উপস্থিত হবে। জান্নাতি পরিবেশনের সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, সেখানে কোনো ক্লান্তি নেই। দুনিয়াতে বারবার পরিবেশন করতে গেলে শরীর ও মন ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু জান্নাতের সব সৃষ্টিই ক্লান্তিহীন। পরিবেশনকারীরা আনন্দের সাথে পরিবেশন করবে আর গ্রহণকারীরা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করবে। এই পরিবেশন আমাদের মনে করিয়ে দেয়, জান্নাত হল সম্মানের স্থান। সেখানে কোনো অবমাননা, কোনো দাসত্বের কষ্ট নেই। প্রত্যেকে সম্মানিত, প্রত্যেকে নিরাপদ। পরিবেশনও তাই দাসত্ব নয়, বরং আল্লাহর দানের প্রকাশ।
জান্নাতি আহারের এই দৃশ্য আমাদের দুনিয়ার জীবনে একটি শিক্ষা দেয়। যে ব্যক্তি দুনিয়াতে বিনয়ী হয়, আল্লাহ তাকে আখেরাতে সম্মানিত করেন। যে ব্যক্তি আল্লাহর পথে নিজের নফসকে সংযত করে, তার জন্য প্রস্তুত থাকে এমন এক রাজকীয় আপ্যায়ন। হুরদের আলোচনা করতে গিয়ে সবচেয়ে বেশি ভুল হয় একটি জায়গায়, সৌন্দর্যকে কেবল বাহ্যিক রূপে সীমাবদ্ধ করে দেখা। অথচ কোরআন ও হাদিসের আলোকে হুরদের সৌন্দর্য শুধু চেহারা বা আকৃতির বিষয় নয়, বরং তা চরিত্র, পবিত্রতা ও প্রশান্তির সমন্বয়। কোরআনে হুরদের বর্ণনায় বলা হয়েছে, তারা হবে পবিত্র, সংযত দৃষ্টিসম্পন্ন এবং সম্মানিত। এই বর্ণনা আমাদের শেখায় জান্নাতে সৌন্দর্যের মূল ভিত্তি হবে শালীনতা। সেখানে কোনো অশ্লীলতা, কোনো লোভ বা অস্থিরতা থাকবে না। প্রতিটি সৌন্দর্য হবে প্রশান্তিদায়ক, চোখ ও হৃদয়ের জন্য আরামদায়ক। হুরদের চরিত্র হবে হিংসা, বিদ্বেষ ও অহংকার মুক্ত। দুনিয়াতে অনেক সময় সৌন্দর্যের সাথে অহংকার জড়িয়ে যায়, কিন্তু জান্নাতে এমন কিছু থাকবে না। হুররা হবে বিনয়ী, কোমল স্বভাবের এবং শান্ত আচরণের অধিকারী। তাদের উপস্থিতি ক্লান্তি বাড়াবে না, বরং প্রশান্তি দেবে। হাদিসে ইঙ্গিত পাওয়া যায়, হুরদের কণ্ঠস্বর হবে কোমল, কথা হবে হৃদয়স্পর্শী আর আচরণ হবে সদাচারপূর্ণ। এটি আমাদের বুঝিয়ে দেয়, জান্নাতের সৌন্দর্য কেবল দেখার জন্য নয়, বরং অনুভব করার জন্য। সেখানে সম্পর্ক হবে শান্তির উৎস, চাপের কারণ নয়। একটি গুরুত্বপূর্ণ আকিদাগত বিষয় হল, দুনিয়ার নেককার নারীরা জান্নাতে হুরদের চেয়েও মর্যাদাবান হবেন, কারণ তারা দুনিয়ার পরীক্ষার মধ্য দিয়ে নিজেদের ঈমান ও চরিত্রকে পরিশুদ্ধ করেছেন। সুতরাং হুরদের সৌন্দর্য দুনিয়ার নারীদের অবমূল্যায়ন করে না, বরং জান্নাতের সৌন্দর্যের বহুমাত্রিকতাকে প্রকাশ করে। হুরদের সৌন্দর্য হবে চিরস্থায়ী। সেখানে কোনো বার্ধক্য, কোনো ক্লান্তি বা পরিবর্তন আসবে না। প্রতিটি মুহূর্তে তারা থাকবে একই রকম প্রশান্ত ও সুন্দর। এই চিরস্থায়ী সৌন্দর্য জান্নাতের আরেকটি বৈশিষ্ট্য। কোনো কিছু ক্ষয় হবে না, কোনো কিছু পুরনো লাগবে না। এই আলোচনা আমাদের দুনিয়ার জীবনের জন্য একটি বড় শিক্ষা দেয়। প্রকৃত সৌন্দর্য বাহ্যিক চাকচিক্যে নয়, বরং চরিত্র, সংযম ও আল্লাহ ভীতির মধ্যে। যে ব্যক্তি দুনিয়াতে এই গুণগুলো ধারণ করে, আখেরাতে তার জন্য অপেক্ষা করে এমন সৌন্দর্য যা চোখ কখনো দেখেনি, হৃদয় কখনো অনুভব করেনি। অনেকেই জান্নাতকে কেবল ভোগের স্থান হিসেবে কল্পনা করেন, খাবার, পানীয়, সৌন্দর্য ও আরাম। কিন্তু কোরআন ও হাদিসের আলোকে জান্নাতের প্রকৃত রূপ আরও গভীর। জান্নাত শুধু শরীরের সুখ নয়, এটি আত্মার পরিপূর্ণতা, হৃদয়ের প্রশান্তি এবং আল্লাহর সন্তুষ্টির চূড়ান্ত প্রকাশ। জান্নাতে খাবার থাকবে, পানীয় থাকবে, সৌন্দর্য থাকবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এগুলো জান্নাতের কেন্দ্র নয়, এগুলো জান্নাতের সৌন্দর্যের অংশ মাত্র। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহর সন্তুষ্টি এবং তার নিকটবর্তী হওয়ার সৌভাগ্য।
কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এই মিথস্ক্রিয়া সন্তুষ্টিই জান্নাতের প্রকৃত আনন্দ। কারণ দুনিয়ার সব আনন্দই কোনো না কোনো সীমায় শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। হাদিসে এসেছে, জান্নাতবাসীদের জিজ্ঞাসা করা হবে, তোমরা কি সন্তুষ্ট? তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদের এমন কিছু দিয়েছেন যা আর কাউকে দেননি। তখন আল্লাহ বলবেন, আমি তোমাদেরকে এর থেকেও উত্তম কিছু দেব, আর তা হল তার সন্তুষ্টি। এই মুহূর্তই জান্নাতের সর্বোচ্চ স্তর। হুরদের সাথে স্বর্গীয় আহার, জান্নাতের ফল ও পানীয় এসব আত্মাকে আনন্দ দেয় ঠিকই, কিন্তু আত্মার পূর্ণতা আসে আল্লাহর নৈকট্যে। জান্নাতে কোনো শূন্যতা থাকবে না, কারণ সেখানে মানুষের অন্তর পূর্ণ থাকবে আল্লাহর স্মৃতিতে। এই উপলব্ধি দুনিয়ার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেউ জান্নাতকে শুধু ভোগের চোখে দেখে, তবে তার আমল দুর্বল হয়ে পড়ে। কিন্তু যে জান্নাতকে আল্লাহর সান্নিধ্যের স্থান হিসেবে দেখে, তার আমল হয় আন্তরিক এবং দৃঢ়। জান্নাত তাই শুধু পাওয়ার জায়গা নয়, এটি পূর্ণ হওয়ার জায়গা। সেখানে মানুষ যা চাইবে তা পাবে, কিন্তু তার চেয়েও বড় বিষয় হল সেখানে আর কোনো চাওয়া অপূর্ণ থাকবে না। জান্নাতুল ফিরদাউস হল জান্নাতের সর্বোচ্চ স্থান। এটি সেই স্থান যেখানে আল্লাহর নৈকট্য সর্বাধিক। এই স্থান শুধু ভোগ বা আনন্দের জন্য নয়, বরং আত্মার পূর্ণতা ও প্রশান্তির চূড়ান্ত প্রকাশ। কোরআনে আল্লাহ বলেন, তুমি জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করবে, যেখানে চূড়ান্ত শান্তি ও দানের ভাণ্ডার আছে। এই বর্ণনা আমাদের বোঝায় জান্নাতুল ফিরদাউস সব জান্নাতের চেয়ে উঁচু, সৌন্দর্য এবং পূর্ণতার দিক থেকে সর্বাধিক। হুরদের সাথে আহার, জায়গার প্রশান্তি, নদীর সৌন্দর্য সবই এখানে থাকবে, কিন্তু প্রকৃত আনন্দ আসবে আল্লাহর সন্তুষ্টি ও সান্নিধ্য থেকে। জান্নাতুল ফিরদাউস হল এমন এক স্থান যেখানে মুমিনের চোখ ও হৃদয় চিরন্তন প্রশান্তিতে ভরে যাবে। জান্নাতুল ফিরদাউসে থাকা মানে কেবল খাবার বা পানীয় নয়, এখানে প্রতিটি নিয়ামত হবে চিরস্থায়ী, কোনো অভাব, ক্লান্তি বা বিরক্তি থাকবে না। হুররা থাকবে শালীন, পবিত্র এবং চিরতরুণ। তাদের সৌন্দর্য, আচরণ এবং উপস্থিতি জান্নাতুল ফিরদাউসের সৌন্দর্যকে আরও অন্যরকম করে তোলে। হাদিসে ইঙ্গিত পাওয়া যায়, যে ব্যক্তি জান্নাতুল ফিরদাউসের জন্য খুঁজে চলেছে, আল্লাহ তাকে এমন সৌন্দর্য দেবেন যা চোখ কখনো দেখেনি, হৃদয় কখনো অনুভব করেনি। এটি শুধু দৃষ্টি নয়, পুরো আত্মার প্রশান্তি। এই উপলব্ধি আমাদের শেখায় দুনিয়ার ছোট সুখের চেয়ে আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের সুখই প্রকৃত লক্ষ্য। জান্নাতুল ফিরদাউস হল সেই শেষ ঠিকানা যেখানে প্রতিটি মুহূর্ত হবে চিরন্তন আনন্দ ও পূর্ণতার অভিজ্ঞতা।
এখন পর্যন্ত আমরা দেখেছি, জান্নাত কেবল খাবার, সৌন্দর্য বা আরামের স্থান নয়। এটি হল আল্লাহর দানের চূড়ান্ত প্রতিফলন, আত্মার চিরস্থায়ী প্রশান্তি এবং সন্তুষ্টির আবাস। হুরদের সাথে স্বর্গীয় আহার, জান্নাতের ফল, পানীয়, নদী ও সৌন্দর্য সবই আল্লাহর দান। কিন্তু সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহর সান্নিধ্য এবং সন্তুষ্টি। তাহলে প্রশ্ন আসে, আমরা কিভাবে সেই জান্নাতের যোগ্য হতে পারি?
ইমানের দৃঢ়তা। আল্লাহর প্রতি বিশ্বাস ও ভয়ই শুরু। আমাদের ইমানকে শুধু মুখের কথা নয়, হৃদয়ের অনুভূতি হতে হবে। নেক আমল ও সংযম। দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দকে অগ্রাধিকার না দিয়ে আল্লাহর পথে চলা, হারাম থেকে দূরে থাকা, হালাল অনুসরণ করা, এগুলোই আখিরাতের জন্য প্রস্তুতি। নিয়ত ও উদ্দেশ্য। প্রতিটি কাজ, প্রতিটি দানের পেছনে আল্লাহর সন্তুষ্টি মূল লক্ষ্য হতে হবে। নিয়ত বিশুদ্ধ হলে আমল পূর্ণ প্রতিদান পায়। সবর ও কৃতজ্ঞতা। কষ্ট, পরীক্ষার সময় ধৈর্য রাখা, প্রতিটি নিয়ামতের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকা। দোয়া ও স্মরণ। আল্লাহকে স্মরণ করা, দোয়া করা এবং তার কাছে সাহায্য চাওয়া, এগুলো আমাদের জান্নাতের জন্য যোগ্যতা বৃদ্ধি করে। জান্নাতের প্রতিটি নিয়ামত, খাবার, পানীয়, হুর, সৌন্দর্য, নদী, সবই আল্লাহর দান। কিন্তু যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টিকে চূড়ান্ত লক্ষ্য বানায়, তার জন্য প্রতিটি নিয়ামত হয় পূর্ণ আনন্দ, চিরস্থায়ী শান্তি। শেষ কথা, দুনিয়ার স্বল্পকালীন আনন্দ কখনও জান্নাতের চিরস্থায়ী আনন্দের সাথে তুলনীয় নয়। হুরদের সাথে স্বর্গীয় আহার, জান্নাতের সমস্ত নিয়ামত শুধুই প্রস্তুতি, নির্দেশ এবং প্রমাণ। বাস্তব আনন্দ আসে আল্লাহর নৈকট্য থেকে। সুতরাং আমাদের দায়িত্ব হল আজ থেকেই নিজের হৃদয় ও কাজকে আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করা, যাতে আখিরাতে আমরা সেই চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করতে পারি, যেখানে প্রতিটি নিয়ামত হবে প্রশান্তি, সৌন্দর্য এবং চিরন্তন আনন্দের প্রতীক।